আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটু অন্যরকমভাবে এগুচ্ছি, মানে আমাদের রেগুলার ফরম্যাটের বাইরে গিয়ে আজ আমরা শুধু একটাই উৎসের গভীরে যাব। সেটা হলো কোরআনের একটা বিশেষ আয়াত, সূরা আল বাকারার পঁচাত্তর নম্বর আয়াত।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা একটা ভালো উদ্যোগ। অনেক সময় একটা আয়াতের গভীরেও অনেক কিছু লুকিয়ে থাকে।
একদম। আসলে আমাদের কাছে একটা অনুরোধ এসেছিল এই আয়াতটা নিয়ে, মানে এর তেলাওয়াত, বাংলা অনুবাদ, একটু বিস্তারিত ব্যাখ্যা বা তাফসির, আর এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, এই সব কিছু নিয়ে কথা বলার জন্য। তো আজ আর অন্য কোনো আর্টিকেল বা নোটস নয়, ফোকাসড শুধু এই আয়াতটাতেই।
ঠিক।
আমাদের লক্ষ্য হবে আয়াতটার মূল মানেটা বোঝা, এর পেছনের গল্পটা জানা, আর সবচেয়ে বড় কথা, এর ভেতরে যে মেসেজটা আছে সেটা আজকের দিনে দাঁড়িয়ে উপলব্ধি করার চেষ্টা করা। তো চলুন শুরু করি।
অবশ্যই। দেখুন, আল্লাহর কালাম বা ঐশী বাণী আর তার প্রতি মানুষের রিয়াকশন, মানে প্রতিক্রিয়া, এটা সবসময় খুব ইন্টারেস্টিং একটা আলোচনার বিষয়। আর যখন কোনো আয়াতে সরাসরি এমন বলা হয় যে কেউ আল্লাহর কথা শুনেছে, বুঝেছে, কিন্তু তারপরেও সেটা বদলে দিয়েছে, তখন কিন্তু আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে হয়। এই পঁচাত্তর নম্বর আয়াতেও মানে চিন্তার অনেক খোরাক আছে। বিশ্বাস, জ্ঞান, কর্ম, এগুলোর সম্পর্ক নিয়ে ভাবায়।
হুম, খুব ইন্টারেস্টিং। তাহলে আর দেরি কেন, শুরুতেই আয়াতটির তেলাওয়াত আর এর সহজ বাংলা অনুবাদটা হয়ে যাক।
নিশ্চয়ই। আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতাকমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়া'লামুন।
সাদাকাল্লাহ মজিম। আচ্ছা, আয়াতটির একটা সরল বাংলা অনুবাদ, মানে সহজ করে বললে এরকম দাঁড়ায়: তবে কি তোমরা, মানে মুসলমানরা, আশা করো যে ওরা তোমাদের কথায় বিশ্বাস আনবে? অথচ ওদেরই একটা দল ছিল যারা আল্লাহর কালাম শুনত, তারপর সেটা ভালোভাবে বোঝার পরেও জেনে শুনে তা বিকৃত করত। বাহ! শোনার পর আমার মনের প্রথম যে কথাটা আসছে তা হলো শেষের অংশটা, বোঝার পরেও জেনে শুনে বিকৃত করত। এটা তো বেশ বেশ গুরুত্বপূর্ণ একটা কথা।
হুম।
ঠিক কাদের কথা বলা হচ্ছে এখানে? আর আল্লাহর বাণী শুনে বুঝেও কেন বিকৃত করত? মানে কিভাবে করত? ব্যাপারটা ঠিক কি ছিল একটু খুলে বলবেন?
হ্যাঁ, আপনার এই প্রশ্নটাই কিন্তু আয়াতটার একেবারে কেন্দ্রে নিয়ে যায়। এই যে বুঝে নেওয়ার পর জেনে শুনে বিকৃত করা, এটাই সবচেয়ে ভাবনার বিষয়। চলুন এর প্রেক্ষাপট আর তাফসিরে যাই। মানে আয়াতটা ঠিক কোন পরিস্থিতিতে কাদের উদ্দেশ্যে বলা হয়েছিল সেটা একটু বোঝার চেষ্টা করি। বেশিরভাগ তাফসিরবিদ মনে করেন এই আয়াতটা প্রাথমিকভাবে ইঙ্গিত করছে মদিনার তখনকার ইহুদি সম্প্রদায়ের একটা নির্দিষ্ট দলকে।
ও আচ্ছা, মদিনার ইহুদিদের।
হ্যাঁ, মানে প্রেক্ষাপটটা হলো নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন সেখানে বেশ কিছু প্রভাবশালী ইহুদি গোত্র ছিল। তারা তো ছিল আহলে কিতাব, মানে যাদের কাছে আগে থেকেই আল্লাহর কিতাব তাওরাত ছিল। শেষ নবী আসবেন এই বিষয়গুলো তাদের জানার কথা।
হুম, ঠিক।
তো মদিনার নতুন মুসলিমরা স্বাভাবিকভাবেই হয়তো আশা করছিলেন যে আরে এরা তো এক আল্লাহকে মানে, এদের কাছেও নবী এসেছেন, কিতাব আছে, তাহলে তো এরা সহজেই ইসলাম কবুল করবে, তাই না?
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক মনে হয়।
কিন্তু আল্লাহ এই আয়াতে মুসলিমদেরকে একরকম সাবধান করছেন, বলছেন তোমরা কি সত্যি আশা করছো যে এরা সবাই তোমাদের কথা মেনে নেবে? যেখানে এদেরই পূর্বপুরুষদের মধ্যে, এমনকি তখনও অনেকের মধ্যে এমন লোক ছিল যারা আল্লাহর বাণী, যেমন ধরুন মুসা আলাইহিসসালামের সময় তাওরাতের বাণী সরাসরি শোনার পরেও এবং সেটা বোঝার পরেও ইচ্ছে করে পাল্টে দিত।
ইচ্ছে করে পাল্টে দিত। কিভাবে? মানে বিকৃতিটা ঠিক কেমন ছিল?
তাফসিরে কয়েক রকম ব্যাখ্যার কথা আছে।
যেমন ধরুন, কেউ কেউ তাওরাতের কিছু আয়াতের মানে পাল্টে দিত বা শব্দই বদলে দিত, বিশেষ করে যে অংশগুলোতে শেষ নবী মানে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের আসার কথা বা তার গুণাবলীর বর্ণনা ছিল।
ওহ।
আবার এমনও হতে পারে যে আল্লাহর আদেশকে নিজেদের সুবিধা মতো ব্যাখ্যা করত বা সেভাবে মানত না। কিন্তু মূল ব্যাপারটা হলো, তারা এটা করত কখন? আয়াত বলছে মিন বাদি মা আকালুহু, মানে সেটা বোঝার পর, এবং ওয়াহুম ইয়ালামুন, মানে তারা জেনে শুনেই এটা করত যে তারা ভুল করছে বা বিকৃত করছে।
তার মানে এটা অজান্তের ভুল ছিল না বা বুঝতে না পারা সমস্যাও না?
একদম না।
ব্যাপারটা তাহলে অনেক গভীর। তারা সত্যটা জানত, বুঝত, কিন্তু কোনো কারণে হয়তো নিজেদের প্রভাব ধরে রাখার জন্য বা গোত্রের অহংকার থেকে সত্যটাকে হয় লুকিয়ে ফেলত, নয়তো অন্যভাবে দেখাত। এটা তো শুধু ওই সময়ের কোনো দলের আচরণ না, আমার তো মনে হচ্ছে এটা মানুষের স্বভাবের একটা একটা অন্য দিক তুলে ধরছে, তাই না?
ঠিক এই পয়েন্টটাই এই পয়েন্টটাই খুব গুরুত্বপূর্ণ।
যেখানে জ্ঞান আছে কিন্তু সদিচ্ছা নেই, আর সেটাই সত্যকে পাল্টে দিতে উস্কে দিচ্ছে।
একশো ভাগ ঠিক। আয়াতটা যদিও একটা নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে এসেছে, এর মেসেজটা কিন্তু সার্বজনীন, চিরকালের। এটা আমাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় একটা কঠিন সত্যের সামনে যে শুধু জ্ঞান থাকাটাই বা সত্য জানাটাই সবসময় সঠিক কাজ করার গ্যারান্টি দেয় না। এখানেই তো মানুষের ইচ্ছে শক্তি, তার ভেতরের সততা, তার আন্তরিকতার আসল পরীক্ষা। জানা আর মানার মধ্যে যে একটা বিরাট ফারাক থাকতে পারে, এই আয়াত সেটাই চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। সমস্যাটা আসলে বুদ্ধির ছিল না, ছিল নৈতিকতার।
আচ্ছা, এই প্রেক্ষাপট আর আচরণের ধরনটা বেশ পরিষ্কার হলো, কিন্তু এখন মনে প্রশ্ন আসছে, এই যে এত আগের ঘটনা আর এই গভীর পর্যবেক্ষণ, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এখান থেকে ঠিক কী শিখতে পারি? কারণ আমরা তো আর সরাসরি তাওরাত বা ইঞ্জিল বিকৃত করছি না, তাই না?
খুবই জরুরি প্রশ্ন, আর এর উত্তরটাও কিন্তু বেশ প্রাসঙ্গিক। এখান থেকে কয়েকটা মৌলিক শিক্ষা আমরা নিতে পারি, যা শুধু ধর্মীয় উপদেশ নয়, তার চেয়েও বেশি কিছু। প্রথমত, আল্লাহর বাণীর প্রতি শুধু সম্মান দেখালেই হবে না, এর প্রতি থাকতে হবে পুরোপুরি সত্যতা আর আন্তরিকতা। সেটা কুরআন হোক বা অন্য কোনো জ্ঞান বা সত্য হোক, তা গ্রহণ করার পর নিজের সুবিধামতো কিছু অংশ মানা, কিছু অংশ না মানা বা এর আসল অর্থকে বিকৃত করে ব্যাখ্যা করা, এটা যে কতখানি গুরুত্বপূর্ণ হতে পারে, আয়াতটা সে বিষয়ে একটা বিরাট সতর্কবাণী।
হুম, খুব সত্যি কথা।
দ্বিতীয়ত, এবং এটা আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়, জ্ঞান আর কর্মের মধ্যেকার সে চিরকালের দ্বন্দ্ব। এই আয়াতটা দেখিয়ে দিচ্ছে সেই প্যারাডক্সটা। সত্য জানা মানেই যে সত্য মানা বা পালন করা হবে তা কিন্তু নয়।
ঠিক।
আমাদের বুদ্ধি হয়তো একটা জিনিস মেনে নিচ্ছে, কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি হয়তো সেটা মানতে চাইছে না। আয়াতটা আমাদের নিজেদের ভেতরের এই বুদ্ধি আর ইচ্ছা, উইল এর লড়াইটাকে মোকাবেলা করতে বলছে। এটা শুধু অতীতের কোনো দলের সমস্যা ছিল না, এটা আমাদের সবার ভেতরের লড়াই।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
তৃতীয়ত, সত্য জেনেও তা গোপন করা বা বিকৃত করার যে প্রবণতা, আয়াতটিতে যার কথা বলা হয়েছে সেটা আজকের দিনেও কিন্তু নানা চেহারায় আছে। হয়তো ব্যক্তিগত স্বার্থে বা দলীয় কারণে বা সামাজিক চাপের মুখে আমরা অনেক সময় জেনে শুনেই সত্যকে এড়িয়ে যাই বা অর্ধেক বলি। এই আয়াত আমাদের বুদ্ধিবৃত্তিক সততার, ইন্টেলেকচুয়াল অনেস্টির গুরুত্ব মনে করিয়ে দেয়, এর অভাবের পরিণতির দিকেও ইশারা করে।
ঠিক।
আর চতুর্থত, দায়িত্ববোধ আর আমানতের ধারণা। আল্লাহর তরফ থেকে আসা হেদায়েত বা জ্ঞান হল একটা পবিত্র আমানত। ঠিক তেমনি আমাদের উপর যে কোনো জ্ঞান, ক্ষমতা বা দায়িত্ব আসে, সেটাও কিন্তু এক ধরনের আমানত।
আচ্ছা।
সেই জ্ঞানের ঠিকঠাক ব্যবহার করা, দায়িত্বটা সততার সাথে পালন করা, সত্যের সাথে থাকা, এই সবই কিন্তু এই আয়াতের শিক্ষার মধ্যে পড়ে। এই আমানতের খেয়ানত করলে কিন্তু শুধু আল্লাহর কাছে নয়, মানুষের কাছেও আমাদের জবাবদেহি করতে হতে পারে।
আচ্ছা, এই যে শেষ বিষয়গুলো বললেন, দায়িত্ব, আমানত, জেনে শুনে সত্যকে পাশ কাটানো, এগুলো নিয়ে যদি আরেকটু ভাবি, আজকের দিনে তো আমরা সরাসরি আসমানি কিতাব বিকৃত করছি না, ঠিক, কিন্তু এই জেনে শুনে সত্যকে পাশ কাটানো বা সুবিধামতো ব্যাখ্যা করার ব্যাপারটা কি অন্যভাবে, হয়তো আরও সূক্ষ্মভাবে আমাদের সমাজে বা আমাদের ব্যক্তিজীবনে ফিরে আসছে?
অবশ্যই আসছে।
যেমন ধরুন, এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা যেভাবে খবর পাই, শেয়ার করি, সেখানে কি এই আয়াতের কোনো ছায়া দেখা যায়?
অত্যন্ত প্রাসঙ্গিক একটা প্রশ্ন তুলেছেন। অবশ্যই দেখা যায়, এবং হয়তো আগের চেয়েও বেশি করে। যেমন ধরুন কয়েকটা দিক। এক, তথ্যের বিকৃতি, মানে ইনফরমেশন ডিস্টরশন। এই ডিজিটাল যুগে তো তথ্যের সাগর, তাই না? এখানে ইচ্ছে করে ভুল তথ্য ছড়ানো, মানে ডিসইনফরমেশন।
হ্যাঁ, এটা তো হরহামেশাই হচ্ছে।
ঠিক। আবার সত্যকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলা, মানে মিসইনফরমেশন। নিজের মতের পক্ষে যায় এমন ডেটা বেছে বেছে ব্যবহার করা, বা কোনো ঘটনার একটা অংশ দেখিয়ে পুরো ছবিটাকেই পাল্টে দেয়া, এই সবই কিন্তু ওই বুঝে শুনে বিকৃত করারই আধুনিক রূপ। আয়াতটা আমাদের মনে করিয়ে দেয়, তথ্যের প্রতিও আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে।
হুম, খুবই সত্যি।
দুই, ওই যে জ্ঞান আর কর্মের ফারাক, মানে নোয়িং ডুইং গ্যাপ। আমরা হয়তো অনেকেই জানি পরিবেশ দূষণ কত খারাপ, কোন খাবার স্বাস্থ্যের জন্য ভালো না, বা সমাজে ন্যায় বিচার থাকা কতটা জরুরি। কিন্তু কয়জন সেই জানা অনুযায়ী নিজের জীবন বদলায়?
ঠিক, এটা একটা বড় সমস্যা।
এই যে জেনেও না মানার প্রবণতা, হয়তো আলসেমি করে বা সুবিধার জন্য বা সমাজের চাপে, এটাও কিন্তু সেই পুরনো সমস্যারই নতুন চেহারা।
আচ্ছা।
আমাদের মনে করিয়ে দেয় প্রত্যেকটা দায়িত্ব সততার সাথে পালন করাটা জরুরি।
হুম।
আর চার নম্বর, দুঃখজনক হলেও সত্যি, ধর্মীয় জ্ঞানেরও অপব্যবহার হয়। অনেক সময় ধর্মীয় জ্ঞানকে খণ্ডিতভাবে তুলে ধরা হয়, ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়, অথবা ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহার করা হয়। এটাও কিন্তু এক অর্থে আল্লাহর কালামকে বিকৃত করার মতোই, যার ব্যাপারে এই আয়াতে সাবধান করা হয়েছে।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, সূরা বাকারার এই পঁচাত্তর নম্বর আয়াতটা শুধু অতীতের একটা ঘটনার কথা বলছে না, বরং এটা মানুষের সততা, জ্ঞানের প্রতি তার দায়িত্ব আর কাজের শুদ্ধতা নিয়ে একটা একটা চিরকালীন নৈতিক গাইডলাইন।
ঠিক তাই।
সত্য জানাটা একটা ব্যাপার, আর জানার পর সেই সত্যের প্রতি সৎ থাকা, বিশ্বস্ত থাকা, সেটাই আসলে আসল চ্যালেঞ্জ।
একদম ঠিক বলেছেন। এটা হলো জ্ঞান, বিশ্বাস আর কর্মের মধ্যে একটা সামঞ্জস্য আনার মৌলিক আহ্বান। মানে আমাদের বুদ্ধি যা মেনে নিচ্ছে সেটা যেন আমাদের মনও মানে আর আমাদের কাজেও তার প্রতিফলন ঘটে। এই তাগিদটাই আয়াতটা দেয়।
তাহলে আজকের আলোচনায় আমরা সূরা বাকারার পঁচাত্তর নম্বর আয়াত নিয়ে বেশ বিস্তারিত কথা বললাম। এর তেলাওয়াত শুনলাম, বাংলা অনুবাদ জানলাম, তাফসির থেকে বুঝলাম আয়াতটা মূলত মদিনার ইহুদিদের একটা বিশেষ দলের আচরণ নিয়ে এসেছিল, যারা আল্লাহর বাণী বোঝার পরেও জেনে শুনে তা বিকৃত করত।
হুম।
কিন্তু এর শিক্ষাটা সার্বজনীন। আল্লাহর বাণীর প্রতি, মানে যে কোনো সত্য ও জ্ঞানের প্রতি পুরোপুরি আন্তরিক আর সৎ থাকা, জ্ঞান অনুযায়ী কাজ করা, সত্য গোপন বা বিকৃত না করা, আর নিজের ওপর যে দায়িত্ব আছে তা বিশ্বস্ততার সাথে পালন করা। আর আমরা দেখলাম এই শিক্ষাগুলো আজকের এই তথ্য বিস্ফোরণের যুগেও কতটা প্রাসঙ্গিক।
ঠিক। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। হয়তো আমরা নিজেরাও এটা নিয়ে আরও ভাবতে পারি।
বলুন।
আয়াতটা আমাদের বলছে যে একদল লোক আল্লাহর কালাম শুনেছে, বুঝেছে, কিন্তু তারপরেও তা বিকৃত করেছে। এটা কিন্তু মানুষের স্বাধীনতার একটা জটিল দিক তুলে ধরে। আল্লাহ মানুষকে সত্য চেনার, গ্রহণ করার ক্ষমতা দিয়েছেন, আবার সেটা প্রত্যাখ্যান বা বিকৃত করার স্বাধীনতাও দিয়েছেন। প্রশ্নটা হলো, সত্য জানার পরেও মানুষ কেন সেটা প্রত্যাখ্যান করে বা বিকৃত করার পথ বেছে নেয়? এটা কি শুধুই স্বাধীনতার অপব্যবহার, নাকি আমাদের উপলব্ধির এমন কোনো গভীর স্তর আছে যেখানে পৌঁছানোটা শুধু বুদ্ধি দিয়ে সত্য জানার চেয়েও কঠিন? মানে শোনার পরেও না শোনা, বোঝার পরেও না বোঝা, এই দেওয়ালটা আসলে কি দিয়ে তৈরি? এই ভাবনাটা হয়তো আমাদের নিজেদের জ্ঞান আর বিশ্বাসের প্রতি আমাদের যে আচরণ, সেটাকে নতুন করে দেখতে সাহায্য করবে।
খুবই গভীর একটা প্রশ্ন, আর ভীষণ ভাবনার খোরাক যোগায়। শোনার পরেও না শোনা, বোঝার পরেও না বোঝা, এই দেয়ালটা ভাঙা হয়তো আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা। এই চিন্তাগুলো নিয়েই আজকের মতো আলোচনা শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝার ক্ষমতা দিন এবং সেই অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।